আর এক হাতে কিন্তু কাঁচি নেব। এই কাঁচিটা একটু তেল লাগিয়ে নেব আর এরকমভাবে কিন্তু এবার দেব। দেখুন এরকম লম্বা লম্বা বেশ পড়ছে, এরকমভাবে ছেড়ে দেবো। কত সহজেই দেখুন। আওয়াজটা শুনুন। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ কিন্তু এরকমভাবে উল্টে দেবো। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু বাচ্চাদের দারুণ একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। আজ কিন্তু আমি বানাবো কুরকুরে। বাজার থেকে কিন্তু যে কুরকুরেটা বাচ্চারা কিনে খাওয়া হয়, সেই কুরকুরেটাই কিন্তু আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো। ভাতের চাল দিয়ে যে এত সুন্দর কুরকুরে তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। দুপুরে বেঁচে থাকা ভাত দিয়ে আমি সুন্দরভাবে কুরকুরে তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে কুরকুরে রেসিপিটা তৈরি করা যাক। এটা বানানোর জন্য প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি এক বাটি ভাত। এই দুপুরে বেঁচে থাকা যে ভাতটা, সে ভাত নিয়েছি এক বাটি মতো। জারের মধ্যে এই ভাতগুলো আমি দিয়ে দেবো। একটা সেদ্ধ করা আলু, আলুটা এর ভিতরে দিয়ে দেবো। একটু ঝাল ঝাল টেস্ট হওয়ার জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে আমি কিছুটা নিয়েছি আদার গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সেটা আমি পুরোটা দিয়ে দেবো। এখানে নিয়েছি সামান্য চালের গুঁড়ো, আপনারা এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। চালের গুঁড়োটা দিয়ে দেবো। দেবো একটু লবণ, লবণটা পরিমাণ বুঝে লবণটা দেবেন। একটু দিয়ে দেবো রিফাইন তেল। এটা মিক্সচারে ঘুরিয়ে নেব। তারপর আমি সামান্য জল যদি প্রয়োজন হয় দেব। মিক্সচারে এবার আমি এটা পেস্ট করে নেব। করে নিয়ে এসেছি। আর পেস্টটা দেখুন খুব নরম হয়নি, আমি কিন্তু একটু জল দিইনি, আর একটু হালকা কিন্তু দানা দানা ভাব আছে, এরকম থাকলে কিন্তু দারুণ হবে। এখন বন্ধুরা এরকম একটা নজেল নিয়েছি, আর নজেলের মুখটা কিন্তু কোনো ডিজাইন নেই, একদম প্লেন। আপনারা সরাসরি কিন্তু পাইপিংয়ের মুখ দিয়েও করতে পারেন, লবণের যে পেপারগুলো থাকে সে পেপারের মুখ দিয়েও কিন্তু বানাতে পারেন। এই নজেলটা কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা গ্লাসের মধ্যে বসিয়ে দেবো। এভাবে গ্লাসের মধ্যে দিলে কিন্তু বেশ ভালোভাবে ঢুকে যাবে। অল্প করে পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু ভরে নেবো আগে।
নিয়ে কিন্তু এরকম করে আগে ঘুরিয়ে নেব। এবার উনানটা জেলে নেব। তেলটা বেশ হালকা হালকা গরম হয়েছে, এই অবস্থায় কিন্তু এবার এগুলো কাটতে হবে। দেখুন বন্ধুরা, পাইপিং ব্যাগটা এক হাতে নেব আর এক হাতে কিন্তু কাঁচি নেব। এই কাঁচিটা একটু তেল লাগিয়ে নেব আর এরকমভাবে কিন্তু এবার দেব। দেখুন এরকম লম্বা লম্বা বেশ পড়ছে, এরকমভাবে ছেড়ে দেবো। কত সহজেই দেখুন কত সুন্দরভাবে কিন্তু দেখুন হচ্ছে। দেখুন বন্ধুরা, বেশ তেলের উপরে কিন্তু সব ভেসে উঠেছে। এরকমভাবে আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া দেবো না, এরকমভাবে আস্তে আস্তে ফুটে এটা শক্ত হবে। দেখুন এগুলো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন একবার। এগুলো এবার নামিয়ে নেব। আওয়াজটা শুনুন। ওই একইভাবে কিন্তু আবারও আমি ছেড়ে দেবো। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ কিন্তু এরকমভাবে উল্টে দেবো। দিয়ে ভালো করে বেশ একটু লাল লাল করে শক্ত করে ভেজে নেব। দেখুন এটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক বাটি ভাত দিয়ে কত সুন্দর কিন্তু বাড়িতে কুরকুরে তৈরি করে নিয়েছি। আর আওয়াজটা শুনুন একবার, শুনলে বুঝতে পারবেন আওয়াজটা একদম মুচমুচ করছে কিন্তু। তা এরকমভাবে কিন্তু বাড়িতে বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন। বাচ্চারা কিন্তু খেয়ে কিন্তু খুব খুশি হবে। আর দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত ভিতরে কতটা সুন্দর ফাঁপা হয়েছে। আর দেখুন চাপ দিচ্ছে ভেঙে যাচ্ছে, দেখুন কতটা সুন্দর। পুরোগুলো বাচ্চাদের সস দিয়ে কিন্তু খাওয়াতে পারেন। সামান্য পরিমাণে নিয়ে নেবো একটু চাট মশলা, উপর থেকে দেখুন চাট মশলা এরকম ছড়িয়ে দেবো। ভালো করে আমরা মাখিয়ে নেব। আর এর সাথে কিন্তু আপনারা এরকম কিচেন সসও নিতে পারেন।
কখনটা দেখুন, একটু কিষান সস দিয়ে দিয়েছি, আর এরকম নিয়ে কিন্তু বেশ এরকম লাগিয়ে খেতে পারেন। আর এটা খেয়ে দেখবো আমি খেতে কেমন হয়েছে। আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তা বন্ধুরা, আপনারা বাজার থেকে যে প্যাকেট কুরকুরেগুলো পাওয়া যায়, অনেক বাচ্চাদের কিন্তু মায়েরা খেতে দিতে চান না, তা এরকমভাবে কুরকুরে ওদের বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানাতে বানাতে কিন্তু বন্ধুরা অর্ধেকটা খেয়েই ফেলেছি, এত টেস্টি হয়েছে আর এত সুন্দর খেতে হয়েছে। তা ঝটপট বানিয়ে ফেলুন এরকম ভাতের কুরকুরে। আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।